প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের স্বাগত। ক্লাস টুয়েলভের অর্থাৎ উচ্চ মাধ্যমিক ইতিহাসের আমরা আজকের এসএকিউ এবং MCQ দুটোই আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের। এই ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করছি। শুরু করছি ভিডিওটা। প্রথম প্রশ্ন, কিপস মিশনের প্রস্তাবে গান্ধীজি কি ব্যক্ত করেছিলেন? উত্তর, কিপস মিশনে প্রস্তাবের পরিপ্রেক্ষিতে গান্ধীজি বলেছিলেন একটি ফেল পড়া ব্যাংকের ওপর আগামী দিনের cheque, a post dated cheque on crashing bank. বোঝা গেল। নেক্সট হচ্ছে the Indian struggle গ্রন্থটির রচয়িতাকে? The Indian struggle গ্রন্থটির রচয়িতা সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, কবে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে গণপরিষদের প্রথম অধিবেশন বসে সাতই ডিসেম্বর, মনে থাকে যেন। গণপরিষদের প্রথম চেয়ারম্যান ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এটাও পাশাপাশি মনে রাখবে। নেক্সট, জাপান কবে মাঞ্চুরিয়া আক্রমণ করে? অনেক জায়গায় আছে প্রশ্নটা। উনিশশো একত্রিশ সালে জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করে। পরের প্রশ্ন, মুসলিম লীগ কবে মুক্তি দিবস পালন করে? উত্তর কী হবে? উনিশশো উনচল্লিশ সালে উনত্রিশে অক্টোবর কংগ্রেস যে মন্ত্রিসভা, সেই কংগ্রেসের মন্ত্রিসভা থেকে জাতীয় কংগ্রেস পদত্যাগ করে এবং সেই পদত্যাগের পরিপ্রেক্ষিতে ওই দিনই মুসলিম লীগ মুক্তি দিবস হিসাবে পালন করে। যে অন্তর্বর্তী সরকার চলছিল তোমরা জানো, জওহরলাল নেহরুর নেতৃত্বে। পরের প্রশ্ন, আরএসপি গঠিত হয় কত সালে? উনিশশো একচল্লিশ সালে, একচল্লিশ মনে রাখবা, উনিশশো একচল্লিশ সালে আরএসপি গঠিত হয়। নেক্সট, অগাস্ট বা আগস্ট প্রস্তাব কি? উনিশশো চল্লিশ সালে আটই আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয়দের সমর্থন লাভের আশায় ব্রিটিশ সরকার যে প্রথম বিশ্বযুদ্ধে ভারতবর্ষের জনসংখ্যা, ভারতবর্ষের অর্থ সম্পদ সমস্তটাই কাজে লাগিয়েছিল। তো প্রতিশ্রুতি দিয়েছিল ভারতবর্ষকে ডোমিনিয়ন দেবে, প্রতিশ্রুতি দিয়েছিল যে ভারতবর্ষকে যে প্রতিনিধি দল থাকবে বড়লাটের কার্যনির্বাহক পরিষদে যে সদস্য সংখ্যা, সেখানে ভারতীয়দের অধিক পরিমাণে তাদেরকে সেই কার্যনির্বাহক পরিষদে অংশগ্রহণ করাবে, কিন্তু কিছুই করেনি, কোনো প্রতিশ্রুতিই রাখেনি। যার ফলে কংগ্রেস আগস্ট প্রস্তাব পাশ করেছিল উনিশশো চল্লিশ সালে। নেক্সট হচ্ছে, কে ফরওয়ার্ড ব্লক দল গঠন করে উনিশশো উনচল্লিশ সালে? সুভাষচন্দ্র বসু। তোমরা জানো পরপর দুটো কংগ্রেসের সভাপতি হয়, ত্রিপুরী কংগ্রেস এবং হরিপুরা কংগ্রেস, এবং দুটো কংগ্রেসেই সুভাষচন্দ্র বসু সভাপতি হওয়া হলো এবং হওয়ার পর তোমরা জানো যে পট্টভি সীতারামাইয়া হার হবে এবং সুভাষচন্দ্র বসু তিনি জয়ী লাভ জয়ী হবেন। এরই পরিপ্রেক্ষিতে গান্ধীজি এবং দক্ষিণপন্থী কংগ্রেস নেতাদের অসহযোগিতায় কংগ্রেসের ওয়ার্কিং কমিটি গঠন করতে পারছিলেন না নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তিনি পট্টভি সীতারামাইয়ের পরাজয়ের জন্য গান্ধীজির সেই বিখ্যাত উক্তি ছিল যে পট্টভির হার মানে আমার হার। পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসু উক্তি করে বসলেন যে আমি ভারতের প্রধানতম ব্যক্তির সমর্থন হারিয়েছি, সুতরাং ওই পদে থাকার আমার কোনো যোগ্যতা নেই বা আশা নেই বা ওই পদে থাকার কোনো ইচ্ছা নেই। বেরিয়ে এলেন। বেরিয়ে এসেই তিনি কিন্তু উনিশশো উনচল্লিশ সালে ওই একই ইয়ারে তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করলেন। পরের প্রশ্ন, কবে কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠিত হয়? তোমরা টেনে পড়ে রয়েছো, উনিশশো চৌত্রিশ সালে জয়প্রকাশ নারায়ণ, রামমনোহর লোহিয়া, অচ্যুত পট্টবর্ধন ওদের নেতৃত্বে কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠিত হয়েছিল। দিয়েন বিয়েন ফু কত সালে? উনিশশো চুয়ান্ন সালে দিয়েন বিয়েন ফু এই ঘটনা ঘটেছিল। নেক্সট হচ্ছে ত্রিপুরী কংগ্রেসে কবে অনুষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ সালে, যেটা আমরা বলছিলাম যে পট্টভি সীতারামায়াকে পরাজিত করে নেতাজি সুভাষচন্দ্র বসু জয়ী হবেন। তারপরে হিটলারের পোল্যান্ড আক্রমণের উদ্দেশ্য কী ছিল? দেখো, হিটলার ডানজিগ বন্দর, যে ডানজিগ বন্দর আছে সেই ডানজিগ বন্দর পৌঁছানোর পর আমরা দেখছি যে পোল্যান্ড কি করেছে, তার কাছে দাবি উত্থাপন করেছিল, অর্থাৎ পলিশ করিডোর উন্মুক্ত করার দাবি করেছিল অ্যাডলফ হিটলার এবং সেই দাবি না মিটলে তিনি হিটলার পোল্যান্ড আক্রমণ করে এবং পোল্যান্ড আক্রমণ মধ্য দিয়ে আমরা দেখছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত। প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত সিরাজা হত্যাকাণ্ড, আর হিটলারের পোল্যান্ড আক্রমণ আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত। পলিশ করিডোর মনে রাখবে। ইন্ডিয়ান লিজিয়ান সেনাদলের প্রতীক কী ছিল? ইন্ডিয়ান লিজিয়ান দলের সেনা দলের প্রতীক ছিল উল্লম্ফনকারী ব্যাঘ্র, অর্থাৎ বাঘ লাফিয়ে পড়ছে, এই যে ছবিটা, এই ছবিটা ছিল। Next, Congress and the Raj গ্রন্থটির লেখককে? ডেভিড লো। নেক্সট হচ্ছে কংগ্রেস কেন আগস্ট প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল? আগস্ট প্রস্তাব কেন কংগ্রেস প্রত্যাখ্যান করেছিল? প্রথমত কারণ আগস্ট প্রস্তাবে পূর্ণ স্বাধীনতার কথা কখনোই বলা ছিল না, তাই কংগ্রেস এটা প্রত্যাখ্যান করেছিল। আর দ্বিতীয় হচ্ছে কেন্দ্রে একটা দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার কথা সেটাও বলা ছিল না, তাই কংগ্রেস আগস্ট প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল। নেক্সট হচ্ছে কবে পাকিস্তান প্রস্তাব হয়? পাকিস্তান প্রস্তাব হয় উনিশশো চল্লিশ সালে লাহোর কংগ্রেসে। তাহলে লাহোর কংগ্রেস কটা? দুটো। একটা উনিশশো উনত্রিশ সাল পরাধীন ভারতের রাত বারোটার সময়, এরকম কনকনে শীতের রাত্রে রাত বারোটার সময় উনিশশো উনত্রিশ সাল একত্রিশে ডিসেম্বর জওহরলাল নেহরু প্রথম ভারতের স্বাধীনতা পতাকা বা তেরঙ্গা পতাকা তোলেন এবং তিনি বলে এসেছিলেন যে এই দিনটাকে ভারতবর্ষ স্বাধীনতা দিবস পালন করবে, কিন্তু দুর্ভাগ্য সেই দিনটা আমরা পেলাম না। সেই দিনটাকে মর্যাদা দিয়ে আমরা ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। এটা যেমন ঠিক, তেমনি এটাও ঠিক যে উনিশশো চল্লিশ সালে আরেকটা লাহোর কংগ্রেস, সেটা আলাদা পাকিস্তান রাষ্ট্রের দাবি করা হয়েছিল। চৌধুরী রহমত আলী এই দাবি প্রথম করেছিলেন নাও অর নেভার পুস্তিকাতে। নেক্সট, আজাদ হিন্দ সরকার কবে কার নেতৃত্বে গঠিত হয়? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ সরকার গঠিত হয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে। আজাদ হিন্দ বাহিনীর দুটি সেনাধ্যক্ষের নাম, একটা হচ্ছে শাহনওয়াজ সেনা অধ্যক্ষের নাম শাহনওয়াজ সিং এবং গুরুবক্স সিং ধিলন। নেক্সট হচ্ছে সুভাষচন্দ্র বসু নিকোবর দ্বীপপুঞ্জের নাম কি দেন? স্বরাজ দ্বীপ। আর আন্দামানের নাম দিয়েছিলেন শহীদ দ্বীপ। দুটো দ্বীপই কার হাতে ছিল? জাপান হাতে ছিল। জাপান কাকে দিয়েছিল? সুভাষচন্দ্র বসুকে দিয়েছিল। ইন্টারেস্ট কি? জাপানের ইচ্ছা ছিল এশিয়া মহাদেশে জাপান তার প্রভুত্ব বিস্তার করবে এবং এশিয়া মহাদেশের শত্রু কে ছিল জাপানের? ইংল্যান্ড। আর ইংল্যান্ডের শত্রু কে ছিল? ভারত। তাই শত্রুর শত্রুর সঙ্গে হাত মিলিয়েছিল জাপান, ভারতের সঙ্গে হাত মিলিয়েছিল। যাক, অনেক ঘটনা। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা আছে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? আমরা বলেছি একটু আগে, হিটলারের পোল্যান্ড আক্রমণ। নেক্সট হচ্ছে ভিয়েতনাম কবে ঐক্যবদ্ধ রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? ভিয়েতনাম কবে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্ররূপে প্রকাশ পায়? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মেইজি পুনরুত্থান কি? আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে জাপানে টোগু তাওয়া শাসনতন্ত্রের অবসান ঘটে এবং চোদ্দ বছর বয়সে মুৎসুহিতো মেইজি রাষ্ট্র ক্ষমতার শীর্ষ শীর্ষে উনি পৌঁছে যান এবং সেই সময় থেকে মধ্যযুগীয় জাপানে যে মধ্যযুগীয় ধ্যান ধারণা ছিল সেই ধ্যান ধারণার পরিবর্তে আধুনিক ধ্যান ধারণার সূত্রপাত ঘটাবেন এই মুৎসুহিতো, এবং এটাকেই আমরা বলছি যে মেইজি পুনরুত্থান। দি কুইট ইন্ডিয়া মুভমেন্ট এই গ্রন্থের লেখককে Arun Chandra Bhuiyan. The Quit India Movement. Miss Cripps Mission দুটো প্রস্তাব, ক্রিপস মিশনের দুটো প্রস্তাব, এক ভারতের ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেওয়া হবে আর সংবিধান রচনা। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কবে কংগ্রেসের সভাপতি পদ ত্যাগ করেন? উনিশশো উনচল্লিশ সালে। ওই সমস্যা যেটা আমি বলেছি একটু আগে। তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনকালে ভারতের বিভিন্ন রাজ্যে স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, যেমন আসামের নওগাঁ, উত্তরপ্রদেশের বালিয়া, উড়িষ্যার তালচের, বাংলার মেদিনীপুর। অজয় মুখোপাধ্যায়, সতীশ সামন্ত, সুশীল ধারাদের নেতৃত্বে তাম্রলিপ্ত জাতীয় সরকার। এবং এইখানে অস্থায়ী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, ভারতীয় সরকার। ব্রিটিশ প্রশাসন এখানে ধ্বংস করা করা হয়েছিল কিছুদিনের জন্য। পরবর্তীকালে আবার ব্রিটিশ সরকার এটাকে আক্রমণ করে করায়ত্ত করবে, কিন্তু যতদিন করেনি ততদিন একটি স্বাধীন সরকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছিল সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে, সঙ্গে ছিল অজয় মুখোপাধ্যায় এবং সুশীল কুমার ধারা।
রাসবিহারী বসু স্মরণীয় কেন? রাসবিহারী বসুকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের অন্যতম মুক্তিকামী মহান বিপ্লবী এবং যিনি আজাদ হিন্দ বাহিনী গঠন করে সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দিয়েছিলেন। নেক্সট হচ্ছে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেছিল, এটা টেনেও পড়ে এসেছে তো তোমরা, আর সেটা হচ্ছে মানবেন্দ্রনাথ রায়। প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য, কী নামে পরিচিত? এম এন রায়। ছদ্মনাম ছিল সি মার্টিন, তোমরা জানো। এবং তিনি কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠার প্রথমের দিকে তিনি অগ্রণী ভূমিকা পালন করলেও পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি থেকে বেরিয়ে আসেন এবং পরবর্তীকালে নিজেই দল গঠন করলেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি, সম্ভবত উনিশশো চল্লিশ সালে। নেক্সট, হরিজন পত্রিকা কে প্রকাশ করেন? Mahatma Gandhi. Young India Mahatma Gandhi. Nazi গুপ্ত পুলিশ বাহিনীর নাম ছিল কি? গেস্টাপো। হিটলার। আচ্ছা, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো সাঁইত্রিশ সালে। নেক্সট, মাইলাই ঘটনা কি? মাইলাই ঘটনা ভিয়েতনামের একটি স্থান মাইলাই। উনিশশো তেষট্টি সালে এইখানে মার্কিন সেনারা কি করেছিল? নির্বিচারে হত্যা লীলা চালিয়েছিল, নির্বিচারে। এবং তারই একদিন একদিকে আমরা দেখছি যে চারশো পঞ্চাশ জন মানুষকে ওরা একদিনে মেরে ফেলে। এই যে ঘটনা, এটা হচ্ছে মাইলাই ঘটনা। নেক্সট হচ্ছে ভিয়েতকং। ভিয়েতকং গঠন হয়েছিল দক্ষিণ ভিয়েতনামে। ডিএম সরকারের বিরোধিতা করেছিল বৌদ্ধ সন্ন্যাসী, কমিউনিস্ট এবং অকমিউনিস্ট জনগণ। এই কারণে সে দেশের সরকার ভিয়েতকামী কমিউনিস্টকে ভিয়েতকং আখ্যা দিয়েছিল। তারপরে কে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কংগ্রেস সভাপতি কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, খুব এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাসবিহারী বসু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কংগ্রেসের সভাপতি ছিল। নেক্সট, আজাদ হিন্দ বাহিনী ঝাঁসি ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিল কে? লক্ষ্মী স্বামীনাথন বা লক্ষ্মী সাইগল। নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকার মহিলা স্বেচ্ছাসেবক বাহিনীর নাম কি ছিল? ভগিনী সেনা। নেক্সট, ইলদুচি উপাধিকার মুসোলিনির। নেক্সট, নাৎসি বাইবেল কোন গ্রন্থকে বলা হয়? মেইন ক্যাম্প, হিটলারের লেখা মেইন ক্যাম্প, যেটা তিনি যুদ্ধে হেরে যাওয়ার পর, প্রথম যুদ্ধে হেরে যাওয়ার পর তিনি জেলখানাতে বসেই এই মেইন ক্যাম্প রচনা করেছিলেন। বাংলায় বলা হয় আমার সংগ্রাম। নেক্সট হচ্ছে সুভাষচন্দ্র বসু কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। আচ্ছা, নেক্সট হচ্ছে নৌবিদ্রোহের দুটো উল্লেখযোগ্য কারণ। উনিশশো ছেচল্লিশ সালে ভারতবর্ষে নৌবিদ্রোহ, তার উল্লেখযোগ্য দুটো কারণ বেতন কম, সামাজিক দিক থেকে ভারতীয়দের অসম্মান করা, তাদেরকে বর্বর অসভ্য বলে গালিগালাজ করা, তাদেরকে নিম্নমানের খাদ্য খাবার দেওয়া, তাদের যোগ্যতা থাকেও থাকা সত্ত্বেও তাদের পদোন্নতি না হওয়া, যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের বেতন কাঠামো না বাড়ানো এবং আজাদি বাহিনীর সেনাদের আত্মত্যাগ, এতগুলো কারণ। ইন্ডিপেন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন কে? রাসবিহারী বসু। কত সালে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি জানানো হয়? কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি জানানো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রামগড় অধিবেশন উনিশশো চল্লিশ সালে।
উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত? ভিয়েতমিন নামে পরিচিত। নেক্সট, হিন্দুস্তান রেড আর্মি কে কখন গঠন করে? মদনলাল বাগড়ি হিন্দুস্তান রেড আর্মি গঠন করেন। নেক্সট হচ্ছে সারা ভারত কিষাণ সভা কংগ্রেস প্রতিষ্ঠা কত সালে? আঠারোশো ছত্রিশ, নট উনিশশো ছত্রিশ। নেক্সট হচ্ছে সিআর ফর্মুলা বলতে কি বোঝায়? দেখো উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সিআর ফর্মুলা চক্রবর্তী রাজাগোপাল আচারী এই ফর্মুলা করেছিলেন। কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বেঁধেছিল যে ভারতবর্ষের ব্রিটিশরা চলে গেলে এই ভারতবর্ষের ভবিষ্যৎ কী হবে বা ভারতবর্ষের বিভাজনটা কী হবে, কোন প্রদেশ কীভাবে থাকবে, এই নিয়ে অনেকগুলো কমিশন, ওয়াভেল পরিকল্পনা হচ্ছিল, মাউন্টব্যাটেন পরিকল্পনা হচ্ছিল, সিম ঠিক তেমনি সিআর ফর্মুলা ওই রকম হয়েছিল এবং সেইখানে আমরা দেখেছি যে মুসলিম লীগ এই ফর্মুলাটা মেনে নেবে না। নেক্সট হচ্ছে ডি ডে দিবস কবে? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ছয়ই জুন। লাহোর প্রস্তাব কে উত্থাপন করে? লাহোর প্রস্তাব উত্থাপন করে এ কে ফজলুল হক, কত সালে? উনিশশো চল্লিশ সালে। আচ্ছা, সেই সময় তৎকালীন পাঞ্জাবের প্রধানমন্ত্রী ছিলেন কে? সিকান্দার হায়াত খান। জাপান কবে পার্ল হারবার আক্রমণ করে? উনিশশো একচল্লিশ সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে। কেন? কারণ হচ্ছে দেখছে যে আমেরিকা গণতন্ত্রের মোড়কে তিনি ডুবেছিলেন এবং তিনি উপর থেকে বলছেন নিরপেক্ষ, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি কোনো পক্ষে না গিয়ে মিত্রপক্ষকে গোপনে অস্ত্র সরবরাহ করছিলেন। এটা জাপান বুঝতে পেরে তিনি প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জে যে আমেরিকার যে নৌঘাঁটি ছিল সেই পার্ল হারবার, সেখানে রাগে ক্ষোভে বিক্ষোভে জাপান উনিশশো একচল্লিশ সালে বোমা ফেলে। এটা হচ্ছে পার্ল হারবারের ঘটনা। এরপরে আমরা দেখব যে ছাব্বিশ মাস পরে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করবে। বোঝা গেল চরিত্রটা উন্মোচিত হলো। আদতেই তিনি মিত্রপক্ষে ছিলেন না অক্ষপক্ষে ছিলেন? এতদিন বলতেন তিনি নিরপেক্ষ, কিন্তু সত্যিকারের নিরপেক্ষ বলে পৃথিবীতে কিছু হয় না। পরে প্রশ্ন, ভারতের সংবিধান সভার সভাপতিকে? ডক্টর রাজেন্দ্র পরিষদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, গণপরিষদের প্রথম সভাপতি। আচ্ছা, তারপরে মাউন্টব্যাটেন পরিকল্পনা কত সালে? তেসরা জুন উনিশশো সাতচল্লিশ সালে লর্ড মাউন্টব্যাটেন তিনি ভারত বিভাজন সংক্রান্ত যে পরিকল্পনা করেছিলেন মাউন্ট, সেটা হচ্ছে মাউন্টব্যাটেন পরিকল্পনা। নেক্সট হচ্ছে এশিয়াবাসীদের জন্য এশিয়া, এই স্লোগান কে দিয়েছিল? জাপান দিয়েছিল। হোচিমিনকে ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি। কোন সম্মেলনে ভিয়েতনামের স্বাধীনতা স্বীকৃত হয়? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জেনেভা সম্মেলনে। তারপরে জাপান কবে কলকাতায় বোমা ফেলে? উনিশশো বিয়াল্লিশ সালে জাপান কলকাতায় বোমা ফেলে। অন্তর্বর্তী সরকার কবে কার নেতৃত্বে গঠিত হয়? জওহরলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর। মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কি? আলাদা পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি। ভিয়েত মিন কে প্রতিষ্ঠা করেছিলেন? হো চি মিন। খুদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতাকে? খান আব্দুল গফফর খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়। নেক্সট হচ্ছে ফরওয়ার্ড ব্লক কে কবে প্রতিষ্ঠা করে? সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে। তারপরে হচ্ছে জার্মানিতে জার্মানি কোথায় হিন্দুস্তান বেতার কেন্দ্র স্থাপিত হয়েছিল? উত্তর হচ্ছে বার্লিনে, জার্মানির। ক্যাবিনেট মিশনের তিনজন সদস্য এভি আলেকজান্ডার, প্যাথিক লরেন্স এবং স্টাফোর্ড ক্রিপস। আচ্ছা, বিয়াল্লিশে আন্দোলনকে কে দ্বৈত বিদ্রোহ বলেছেন? স্টিফেন হানিং হ্যাম হানিংহাম বিয়াল্লিশের আন্দোলনকে দ্বৈত বিদ্রোহ বলেছেন। ইন্ডিয়ান লিজিয়ন সৈন্যদল কবে গঠিত হয়? উনিশশো বিয়াল্লিশ সালে ইন্ডিয়ান লিজিয়ন সৈন্যদল গঠিত হয়। ক্রিপস মিশনের ব্যর্থতার দুটো কারণ কি? ক্রিপস মিশন গান্ধীজি এবং জওহরলাল নেহরু কেউই মানেননি এবং ক্রিপস মিশনে কোনো ভারতীয় সদস্য না থাকার কারণে, এবং ইংল্যান্ডবাসী এবং ব্রিটিশ রাজনীতিবিদরা থেকে ঐক্যবদ্ধ সহযোগিতা কংগ্রেস এবং আমাদের মুসলিম লীগরা পায়নি তাই। সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধিতে ভূষিত করেছিল কে? বার্লিনে ভারতীয় যে স্বাধীন স্বাধীন ভারতীয় লিজিয়ন গঠিত হয়েছিল তার যে সেনা, তারা নেতাজিকে নেতাজি বলে অভিধায় অভিহিত করেছিল। লিনলিথগো প্রস্তাবের আর এক নাম কি? আগস্ট প্রস্তাব কত সালে হয়? উনিশশো চল্লিশ সালে আটই আগস্ট। কোন বছর ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে ঘোষণা হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। আচ্ছা, তারপরে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিল? হিদেকি তেজো। গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে। কেন? গান্ধীবাদী আদর্শে বিশ্বাসী হওয়ার জন্য তাকে গান্ধীবুড়ি বলা হয়। ভারতীয় সংবিধান খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. ভারতীয় সংবিধানের রূপকার বা জনককে? Doctor B R Ambedkar. তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে ওয়াভেল পরিকল্পনা কত সালে হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে হয়। তানাকা মেমোরিয়াল কি? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে আমরা দেখছি জাপানি প্রধানমন্ত্রী তানাকা তিনি সে দেশের সম্রাট হিরোহিতোকে পরামর্শ দেন যে পূর্ব এশিয়ার সমস্যার সমাধান করতে গেলে জাপানকে কি করতে হবে? সুসংবদ্ধ হতে হবে এবং এর জন্য কি করতে হবে? মাঞ্চুরিয়া এবং মঙ্গোলিয়া দখল করতে হবে এবং সেই দখল করার বিষয়ে পাশ্চাত্য শক্তিবর্গ যাতে হস্তক্ষেপ না করে তার জন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। এটাই হচ্ছে পূর্ব এশিয়ার জার্মানি যে নীতি, সেটা হচ্ছে এটাই তানাকা মেমোরিয়াল। পরের প্রশ্ন, রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি। তারপরে কি আছে? প্রত্যক্ষ সংগ্রামের ডাক কারা দিয়েছিল বা প্রত্যক্ষ সংগ্রাম বলতে কী বোঝো? মোহাম্মদ আলী জিন্না উনিশশো ছেচল্লিশ সালে আমরা দেখেছি ষোলোই আগস্ট প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিল। অর্থাৎ কার ওপরে? সরকারের ওপরে, অর্থাৎ ভারত সরকার সেই সময় যারা চালাচ্ছিল, অন্তর্বর্তী সরকার যারা চালাচ্ছিল তাদের ওপর চাপ সৃষ্টি করেছিল মুসলিম লীগ। সেই সরকারকে চাপা ফেলা চাপে ফেলার জন্য এই প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিল এবং পাকিস্তান প্রস্তাব জিন্না কিন্তু প্রত্যক্ষ সংগ্রামের ডাকের মধ্য দিয়ে তিনি তার শক্তি পরীক্ষাটা দেখাতে চেয়েছিলেন। কোন জাহাজে ভারতের নৌবিদ্রোহ সূচনা হয়? বোম্বাই তলোয়ার নামক জাহাজে। কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। কবে কোথায় নৌবিদ্রোহ সূচনা হয়? উনিশশো ছেচল্লিশ সালে আঠারোই ফেব্রুয়ারি বোম্বাই তলোয়ার নামক জাহাজে। তাহলে দেখো আমরা সব ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ, এর মধ্যে থেকে এসএকিউ আছে, এর মধ্যে থেকে MCQ আছে। আমরা চাইব যে এইগুলো আমাদের সম্পূর্ণ কমপ্লিট করে আমরা পরীক্ষালে যাব। আমরা আশা করব আমাদের সবার পরীক্ষাটা সুন্দর হবে। চ্যানেলটা যদি ভালো লাগে তোমার মন্তব্য জানাবে এবং আমাদের আর দুটো তিনটে অধ্যায় বাকি আছে, এই দুটো তিনটে অধ্যায় দিতে পারলেই আমাদের মোটামুটি আটটা অধ্যায় কমপ্লিট হবে। সেই সময়টুকু তোমরা দেবে। সবাইকে ধন্যবাদ।